আপনারা জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব গত পঁচিশে ডিসেম্বর ওনার সেই ঐতিহাসিক প্রত্যাবর্তনে সারা ঢাকা শহর জনসমুদ্রে পরিণত হয়েছিল এবং প্রায় দেড় যুগ পর উনি উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন এবং গাজীপুরের উপর দিয়ে উনি উত্তরবঙ্গ সফর করবেন। তো গাজীপুর মহানগর বিএনপি ব্যাপক প্রস্তুতি আমরা নিয়েছি যে আমাদের নেতাকে এখানে শুভেচ্ছা জানানোর জন্য, সংবর্ধনা জানানোর জন্য। এছাড়াও আপনারা জানেন যে ওনার আসার খবর ইতিমধ্যে সর্বত্র ছড়িয়ে পড়েছে এবং সাধারণ জনগণ, উৎসুক জনতা সেদিন ভিড় করবে। তো সেগুলাকে কিভাবে কন্ট্রোল করা যায়, যেন রাস্তাঘাট ক্লিয়ার রাখা যায়, সকলকে আমি আহ্বান জানাবো যে সকলে মানে শৃঙ্খলাবদ্ধভাবে যেন রাস্তার দুপাশে দাঁড়িয়ে নেতাকে শুভেচ্ছা জানান এবং আমরা যেন রাস্তায় ভিড় না করি, রাস্তা যেন ব্লক না করি, সেটার জন্য আমি আহ্বান জানাবো সবাইকে। এবং আমরা মহানগর বিএনপি ইতিমধ্যে সকল জায়গা আমাদের কোন কোন স্পটে লোকজন থাকবে, আমরা ছয়টা স্পট নির্ধারণ করেছি মহানগর, সেই টঙ্গী স্টেশন রোড থেকে শুরু করে তারপরে টঙ্গী মিলগেট এলাকা এবং এরশাদনগর আপনারা জানেন, তারপরে আপনার বোর্ড বাজার, গাছা থানার এবং ভোগড়া বাইপাস, তারপরে নাওজোর এবং এই কোনাবাড়ি। তো আমরা ইতিমধ্যে সকল জায়গায় আমাদের থানা, ওয়ার্ড বিএনপি নিয়ে আমরা প্রস্তুতি সভা করছি। গতকাল থেকে আমরা প্রস্তুতি সভা শুরু করেছি, আজকেও চলমান আছে। আপনারা দেখলেন যে আমি কিছুক্ষণ আগে একটা প্রস্তুতি সভা থেকে আসলাম এবং আরো প্রস্তুতি সভা আজকে আছে আমাদের কয়েকটি ওয়ার্ডে। তো আমরা সকলে ইনশাল্লাহ যে আমাদের নেতাকে আগামী এগারো তারিখ উনি যখন উত্তরবঙ্গ সফর করবেন, গাজীপুরে আমরা বিশাল সংবর্ধনা তাকে দিতে চাই। যেহেতু নির্বাচন আচরণবিধি আছে, আমরা নির্বাচন আচরণবিধিকে মেনে যেন সকলে আমাদের নেতাকে শুভেচ্ছা জানান। সেখানে আমরা বলে দিয়েছি যে ব্যানার ফেস্টুন যেন না থাকে এবং আমাদের কড়া নির্দেশনা দেয়া আছে। আর আমাদের নেতাকে শুভেচ্ছা জানানোর জন্য নেতাকর্মীদের মধ্যে যে আনন্দ উচ্ছ্বাস বিরাজ করতেছে ইতিমধ্যে, সেখানে মানে এটার লোক সংখ্যা বলা যাবে না, হয়তো তিল ধারণের ঠাঁই থাকবে না। রাস্তার দুই পাশে সাধারণ জনতা এবং আমাদের নেতাকর্মীরা তারা তো অবস্থান করবে।
দলীয় লোক অন্তত কত কয় লাখ টার্গেট, এরকম কোনো কিছু বলতে পারি কিনা?
দলীয় আমার মানে যারা বিএনপির সমর্থক এবং যারা বিএনপি সক্রিয়ভাবে করেন তারা তো অবশ্যই উপস্থিত থাকবেন। সাধারণ মানুষ ওনাকে দেখার জন্য উন্মুখ হয়ে আছে। তো আমার মনে হয় যে এটার সংখ্যা বলে শেষ করা যাবে না। আপনারা সেদিন ইনশাল্লাহ এটা দেখতে পারবেন যে কি চিত্র দাঁড়ায় গাজীপুরে।